মাননীয় সভাপতি সাহেব, শ্রদ্ধেয় বরেণ্য ওলামায়ে কেরাম, চণ্ডীতলা ব্লক জমিয়ত ওলামার আধিকারিক বৃন্দ এবং সদস্য মহোদয়গণ, আজ এই সভায় বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে চণ্ডীতলার সমস্ত গ্রামের বাছাই করা কিছু মানুষ এসেছেন। জমিয়তের ডাকে আপনারা আজকে উপস্থিত হয়েছেন। চলমান এই পৃথিবীর জিঘাংসা আর হত্যাকাণ্ড, মানুষের খুন নিয়ে হোলি খেলার যে এই বিষময় পরিবেশ এবং পরিস্থিতি, এখানে জমিয়ত ওলামা আপনাদের কি দিশা দেয়? জমিয়তের মুখ্য উদ্দেশ্য এবং লক্ষ্য কি? কেন আপনারা এই সংগঠনে শরিক হবেন? মানুষের কাছে এই সংগঠনের বার্তা পৌঁছাবেন? এ বিষয়ে আমাদের বরেণ্য ওলামায়ে কেরাম এবং জিম্মাদাররা আছেন, তারা বলবেন। আমি গুটি কত কথা আপনাদের খিদমতে রাখতে চাইছি স্বল্প সময়ের মধ্যে, যে আল্লাহর নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এলেন, পৃথিবীর সর্বশেষ নবী, আল্লাহ তাআলার সৃষ্টিকুলের সবচেয়ে শেষ নবী। এরপরে আর কেউ নবী আসবে না, আসা সম্ভব নয়। আল্লাহ তাআলা তার নবুয়তে মোহর মেরে দিয়েছেন, স্ট্যাম্প লাগিয়ে দিয়েছেন। স্ট্যাম্প লাগিয়ে দেওয়ার পরে আর তার নিচে কিছু লেখা যায় না। যদি কেউ জোর করে গাজওয়ারি করে লেখে তা বাতিল বলে গণ্য হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কুলের স্ট্যাম্প, শেষ স্বাক্ষর তার। এরপরে আর কেউ নবী আসবে না, আসতে পারে না, আসা সম্ভবই নয়। আমরা মাঝে মাঝেই দেখি ভুঁইফোড় কিছু তারা নবী হবার দাবি করে। এ একটা বড় শিরোপীড়া হয়ে দাঁড়িয়েছে মুসলিম সমাজের কাছে। নানান ভঙ্গিতে এবং ভাষায় নানা পৃষ্ঠপোষকদের অসাধু পৃষ্ঠপোষকতায় পবিত্র ইসলামে এবং মুসলমানদের মধ্যে দ্বিধা এবং সংকট তৈরি করার, সংশয় তৈরি করার লালসায় বড় বড় শক্তিদের প্রতিভূ হয়ে তারা আমাদের সমাজে আবির্ভূত হচ্ছে। এরা শ্রীখণ্ডী, পেছনে অন্য কেউ কলকাঠি নাড়ছে। আমরা তাদের নাম নিতে চাইছি না, কিন্তু বলছি আজকে সারা পৃথিবীতে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে, যেখানে মুসলমানের সংখ্যা বেশ ভালো, সেই সাথে সাথে এখানকার মুসলমানরা খুব জ্ঞান গরিমা শিক্ষা দীক্ষায় উন্নত, সেই জন্যে এখানে যতটা বিভ্রান্তি ছড়ালে লাভ হবে, যেখানে মানুষের মূর্খামি বেশি, লেখাপড়া কম, অজ্ঞতা বেশি, সেখানে ছড়িয়ে তেমন লাভ হবে না। সেই জন্যে শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে এই বিভাজন তৈরি করলে শেষ নবীর পরেও কোনো নবী আসছে এবং আসবে এই সম্ভাবনাকে উগরে দিলে সমাজ দ্বিধা বিভক্ত হবে, আর বাটোয়ারা করে দিলে আমাদের লাভ। ভাই ভাই লড়াই লাগিয়ে দিলে বাইরের লোক এসে দখলদারি নেবে। মুসলমানদের মধ্যে ইমান ও ইয়াকিনের প্রশ্নে, নবুয়তের প্রশ্নে দ্বিধা এবং বাটোয়ারা তৈরি করাটাই হলো তাদের লক্ষ্য। আমি আপনাদের কাছে তাদের বিশেষ বিশেষ পরিচয় দিতে চাইছি না। আপনারা জানেন ব্রিটিশ পিরিয়ডে কাদিয়ানিদের আবির্ভাব হয়েছিল, তা নিয়ে সারা উপমহাদেশে কি চরম বিশৃঙ্খলা, ভাতৃঘাতী হানাহানি, এটাই ছিল তাদের কাম্য। সেই কামনায় তারা সফল হয়েছে কিনা জানি না, কিন্তু মুসলমানদের অনেক মেধা তাতে ব্যয় করতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে এবং অনেক ব্যুৎপত্তিকে বিসর্জন দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ একটু থিতু হলো ব্যাপারটা, তারপরে আরো আসছে। এই আসার যেন শেষ নেই। শেষ নবী কত যে হবে আমাদের জানা নেই। আল্লাহ তাআলা তো একজনকে শেষ নবী বলে বলে দিয়েছেন খাতেমুল আম্বিয়া, তারপরেও মানুষ বলছে না এর পরেও নবী আসবে। তাহলে মানুষের নবী হবে না, আল্লাহ হবে, আল্লাহর পাঠানো নবী হবে না, তাই তো নাকি? মানুষের দ্বারা গড়া নবী হবে, মেকি নবী হবে, আসল নবী হয়? আসল নবী তো আল্লাহ পাঠান। কাকে নবী করবেন, কোন সম্প্রদায় থেকে নবী হবে আল্লাহ ঠিক করে রেখেছেন। তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়া হবেন তা বলেননি, আল্লাহর বিশ্ববিদ্যালয় থেকে তিনি পড়বেন, সেখান থেকে তিনি দীক্ষা এবং শিক্ষা লাভ করে মানুষের কাছে আসবেন। পৃথিবীর মনুষ্য রচিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে নয়, আল্লাহর নিজের গড়া যে জ্ঞান ভাণ্ডার তার দ্বারা সমৃদ্ধ হয়ে তিনি আসবেন। অতএব মেকি নবীদের কোনো জায়গা নেই, অথচ আজও নিরন্তর সেই চেষ্টা চলছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন তিনটে সম্প্রদায় আছে ইসলামের বিরুদ্ধে সর্বরকমের কল্পনা করার জন্য। একটির নাম হলো ইহুদিবাদ, যাকে সিওনিয়াত বলা হয়।
ইসরাইলিয়াত বলা হয় যাদেরকে, আরবি পরিভাষায় একে বলে সাহিউনিয়াত, ইহুদিবাদ। এরা মরেও মরতে চায় না, কেমন যেন জীবন পেয়ে যায়। এদের লক্ষ্য কি? শেষ জামানায় একজন নবী আসবেন, তার উম্মত হবে সেরা উম্মত। অথচ আমরা যুগ যুগ ধরে নবীর আওলাদ হয়ে আসছি। আপনারা জানেন সৈয়দনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, বড় ছেলের নাম ইসমাইল, ছোট ছেলের নাম হলো ইসহাক। ইসহাক হিব্রু ভাষায় আইজ্যাক বলে পরিচিত। আইজ্যাক নিউটনের নাম শোনেননি আপনারা? বিজ্ঞানী আইজ্যাক নিউটন। তো ইসহাক নিউটন, তো এই আইজ্যাকের অর্থাৎ ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের খানদান বিরাট বড়। ওই খানদানে বহু নবী এসেছেন। সর্বশেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম, যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান, তার খানদানে একজনই নবী হলেন এবং সেটা তিনি হলেন সর্বশেষ নবী, খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি হলেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানেই গাত্রদাহ, এখানেই মানুষের ঈর্ষা এবং হিংসা। আমাদের খানদানে এত নবীর পরম্পরা, এত শৃঙ্খল বিস্তৃত, আমাদেরকে বাদ দিয়ে শেষে এমন একজন নবী হলেন যাদের খানদানে একজন মাত্র নবী, তিনি আবার আশরাফুল আম্বিয়া, খাতামুন নবীন। এই নবীর যারা মাননেওয়ালা, যারা অনুসরণকারী, তাদের মধ্যে নানাভাবে ওদের বৌদ্ধিক প্রজ্ঞা প্রখর। কারণ বানি ইসরাইল যুগ পরম্পরায় নবীর আওলাদ হয়ে এসেছে। আপনারা জানেন বানি ইসরাইল মানেটা কি? এখানে একটু খোলাসা করে দিই। বানি ইসরাইল বুঝতে গিয়ে আমাদের অনেক সময়ে ধাক্কা লাগে, ধোখা লাগে। ইসরা মানে হলো আব্দ, ইল মানে হলো আল্লাহ, হিব্রু ভাষায়, ইহুদিদের যে মাতৃভাষা, সে মাতৃভাষায় ইসরাইল দুটো শব্দ নিয়ে গঠিত একটা বড় শব্দ, আব্দুল্লাহ। ইসরা মানে আব্দ, ইল মানে আল্লাহ। তাহলে ইসরাইল মানে কি হলো? আব্দুল্লাহ। এটা কোরআন শরীফে আছে। আমি উদাহরণ দিয়ে আপনাদের সময় নিতে চাইছি না, আর পাণ্ডিত্য ফলাতে আসিনি, পণ্ডিত নই তো আর ফলাবো কি করে। শুধু আজকে জমিয়ত উলামা কি একটা দিক নিয়ে আলোচনা করে, সমাজে যত রকমের আবর্জনা মুসলিম সমাজে, আমাদের গার্হস্থ্য জীবনে, পারিবারিক জীবনে এবং আমাদের যে ছোট বড় মাঝারি যে সমস্ত সামাজিক জীবন আছে, রাষ্ট্রিক জীবন আছে, মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব ও কর্তব্য আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদেরকে পরতে পরতে বুঝিয়ে দিয়েছেন। সমস্ত হাদিস শরীফে তার বিবরণ আপনারা পাতা খুললেই খুলতে পাবেন, দেখতে পাবেন। সেইগুলো থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আমাদের পড়াশুনো তেমন নেই, সাক্ষরতা তেমন নেই, ঘরে ঘরে লেখাপড়া জানা ছেলে মেয়ে এখনো রয়েছে। কেন মুসলমানদের নবী যিনি প্রথমে বড় ডাক নিয়ে পৃথিবীতে এলেন, ইকরা বিসমে রব্বিকাল্লাযী খালাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা স্লোগান দিয়ে, একটা নারা দিয়ে আল্লাহ তাআলা নবুয়তে অভিষেক করছেন, নবীর মর্যাদায় তাকে অধিষ্ঠিত করছেন। কি বল দিয়ে, কি বুলি দিয়ে? ইকরা, পড়ো, অজ্ঞতাকে দূর করো, অজ্ঞতার আধার থেকে বেরিয়ে আসো, জ্ঞানের আলোকে তোমরা প্রস্ফুটিত হও, আলোকিত হও, আলোকময় হও। এই নারা নবীজির প্রথম হেরার পাষাণ গুহায় এই আয়াত দিয়েই তো নবীর নবুয়তের অভিষেক হলো, প্রারম্ভিক কাল শুরু হলো। ইকরা বিসমে রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নাম নিয়ে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সমগ্র জাহানকে সৃষ্টি করেছেন। সৃষ্টির যা যা আছে ক্ষুদ্র এবং বৃহৎ, যা চোখে দেখা যায় না এবং যা হিমালয় পাহাড়ের চেয়ে বড়, সমস্ত সৃষ্টির স্রষ্টা হলেন কেবলমাত্র আল্লাহ। কি পড়বে বিষয়বস্তু আল্লাহ প্রথমে ঠিক করে দিলেন না, কিন্তু অভিমুখটা ঠিক করে দিলেন। বিস্মে রব্বিকাল্লাযী খালাক, সেই রবের নাম নিয়ে পড়ো যে রব সৃষ্টি করেছেন। তুমি একজনের হাতে তোমার মাথার চুলটা বাঁধা আছে, তোমার পাগড়ি বাঁধা আছে একজনের হাতে, তিনি হলেন আল্লাহ, যিনি স্রষ্টা, তার নাম নিয়ে পড়ো। যে মহানবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডাক দিয়ে নবুয়তের অভিষেক পেলেন, অভিষিক্ত হলেন, তার ডাকে তার সময়ের লোকেরা কজন মাত্র লেখাপড়া যারা লোক ছিল, ঐতিহাসিক বালাজুরি তার প্রসিদ্ধ জগৎ বিখ্যাত ইতিহাসে লিখেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ভূমি যখন আবির্ভূত হলেন, নবী হিসাবে তার অভিষেক হলো হেরার পাষাণ গুহায়, সেই সময়ে আরবদের যত খানদান উপখানদান, সমস্ত খানদানে হাতে গোনা মাত্র 17 জন লোক আর বর্ণমালা পড়তে পারত, আলিফ বা তাসা।
আরবি সাহিত্যিক নয়, আরবি পণ্ডিত নয়, লোগাত এবং অভিধানের বড় পণ্ডিত নয়, শুধু আরবি বর্ণমালা লিখতে আর পড়তে পারত এমন লোকের সংখ্যা ছিল মাত্র 17 জন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষরতার অভিযান করলেন, জ্ঞানের অভিযান করলেন। জ্ঞানী হতে হবে, শিক্ষিত হতে হবে। শুধু মানুষ হয়ে জন্মালে তার মনুষ্যত্বের বিকাশ হবে না, সে অন্য মানুষকে দিশা দিতে পারবে না, পথ দেখাতে পারবে না। কি করতে হবে? লেখাপড়া শিখতে হবে, জ্ঞানী হতে হবে, স্বাক্ষর হতে হবে নয়, পণ্ডিত হতে হবে। যত দূর যাওয়া যায় তত দূর যেতে হবে। এই অভিযানে তিনি সময় পেলেন মাত্র 23 বছর। কোনো পেছনে সহায় সম্বল নেই, আর্থিক কোনো অনুদান নেই। আজ পৃথিবীতে শুধু আমাদের এই ভারতবর্ষে, যেখানে আজকে গড়িয়ে গড়িয়ে এখনো আদমশুমারি হালফিল হয়নি, আন্দাজ হচ্ছে যে 150 কোটিরও বেশি মানুষ ভারতবর্ষে বসবাস করে, তার বেশি হবে তো কম নয়। এতগুলো মানুষকে এখনো স্বাক্ষর করা সরকার বাহাদুরের জনগণ থেকে আহরিত টাকায় কোটি কোটি টাকা খরচ করতে হচ্ছে, পূর্ণ স্বাক্ষর করা যায়নি। আর গেছে কি? আর রাসূলুল্লাহ কি করলেন? যার কোনো সহায় সম্বল নেই, কোনো আর্থিক সংস্থান নেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাষাণ থেকে নেমে এলেন সমতলে। হেরার পাহাড় তো অনেক উঁচুতে না, সেখান থেকে নবী ওই দাওয়াত নিয়ে নেমে এলেন সমতলে। নেমে 23 বছর ধরে সংগ্রাম করলেন মানুষকে স্বাক্ষর করতে, স্রষ্টাকে চিনতে সাহায্য করলেন, স্রষ্টার বিধান এবং নিদানটাকে বোঝাবার জন্যে চেষ্টা করলেন। কি সফলতা এলো! রাসূলুল্লাহ জীবনে তো একবারই হজ করেছেন, কি ভাই? আখেরি হজ বলা আমাদের ঠিক হবে না, আখেরি মানে তো আউয়াল ছিল বোধহয় হজ। 9 হিজরি সনে তো হজ ফরজ হয়েছে, রাসূলুল্লাহ দশম হিজরি সনে দুনিয়া থেকে রুখসত হচ্ছেন হজ করে। একটাই তো হজ হবে নাকি? তো শেষ হজ নয়, জীবনের শেষ হজ, আর কোনো হজ তিনি করেননি। সেই হজের সময়ে যে ভাষণ দিয়েছিলেন, ভাষণ বলবো না, ওকে অভিভাষণ বলে। সাধারণ মানুষ বললে ভাষণ হয়, আর আমাদের রাষ্ট্রপতি যদি ভাষণ দেন তাকে কি বলবো? সভাপতির অভিভাষণ।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার মানুষের সামনে যত সাহাবী তার সঙ্গ লাভ করেছিলেন, তার সাহচর্য লাভ করেছিলেন, শিক্ষা লাভ করেছিলেন, তার মধ্যে প্রায় 98% সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম পুরুষ এবং মহিলা হজে শরীক ছিলেন। তাদের সবার সামনে রাসূলুল্লাহ বললেন, আল্লাহর তরফ থেকে একটা আয়াত নাযিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এ তর্জমা করে আমি সময় নিচ্ছি না, শুধু বলতে চাইছি যে সেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার ডান দিকে বাম দিকে পেছনে আর সামনে যারা ছিলেন তাদের সংখ্যা কত হাজার হতে পারে ভাবুন। যারা ঈমান এনেছিলেন তারা সবাই তো গিয়েছিলেন, 98% লোক গিয়েছিলেন হজ করতে, পুরুষ মানুষদের। এতগুলো মানুষের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, জ্ঞান দিলেন। সেই জ্ঞানটা তার আগে থেকে পেয়ে পেয়ে আসছিলেন। তো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইকরা শব্দ নাযিল হলো সর্বপ্রথম, পড়ো হে নবী, আপনি ওদের পড়ান, ওদের বলুন পড়ো, আপনি পড়াবেন ওরা পড়বে, আপনি শেখাবেন ওরা শিখবে। তাহলে মনের কুহেলিকা দূর হবে, অন্ধকার জমাট অন্ধকার দূর হবে। লেখাপড়া না শিখলে প্রকৃত মানুষ হওয়া যায় না। আর সে লেখাপড়া যদি আল্লাহ প্রদত্ত হয় তাহলে তো তার কোনো বিকল্পই নেই, নির্বিকল্প। সেই জন্যে জমিয়ত উলামার একটা প্রথম এবং প্রধান লক্ষ্য, প্রত্যেকটা মুসলিম শিশু, সে পুত্র শিশু হোক কিংবা কন্যা শিশু হোক, সবাই স্বাক্ষর হোক। সাক্ষরতা আসবে কিসের বুনিয়াদে? আল্লাহকে রব বলে বিশ্বাস করবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে বিশ্বাস করবে, তার চোখ খুলবে, তারপরে সে তার মায়ের ভাষা পড়বে, তারপরে সমাজের ভাষা পড়বে, বিজ্ঞান পড়বে, দর্শন পড়বে। দর্শন ও বিজ্ঞানের আকর হলো পবিত্র কোরআন শরীফ। মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিতোপদেশ, যাকে আমরা হাদিস শরীফ বলি। এছাড়াও যে জাগতিক বিজ্ঞান, সৌর বিজ্ঞান এবং জড় বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, যত কিছু আছে, ইকোনমিক, হিস্ট্রি, তর্কশাস্ত্র সব পড়বে। মানুষ কখনো গচ্ছিতভাবে পড়ে, কখনো অগোছালোভাবে পড়ে। পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। লোকেরা বলে, একটা পত্রিকার একটা স্লোগান ছিল, পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়। এই কথা তো সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়তে হবে নইলে পিছিয়ে পড়বে। নবীর উম্মতে যারা যারা পড়তে পারে না, পড়া অভ্যাস করে না, লেখা অভ্যাস করে না, জ্ঞান সাধনা করে না, জ্ঞান চর্চা করে না, তারা যতই চেঁচাক, যতই অর্থ থাকুক, বাহুবল থাকুক, পিছিয়ে পড়বে, আগিয়ে যেতে পারবে না।
এই হতদশা নিরসন করার জন্যে ভারতীয় উপমহাদেশে জমিয়ত উলামার প্রধান ডাক ছিল প্রত্যেকটা শিশুকে, মুসলিম শিশুকে, যারা আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কিতাবকে বিশ্বাস করে, নবী ও রাসূলকে বিশ্বাস করে, প্রত্যেককেই জ্ঞান অর্জন করতে হবে, লেখাপড়া শিখতে হবে। এটাকে তোমাদের মূলধন মনে করে চলতে হবে। সবাই যে বড় এমএসসি হবে, এমকম হবে কিংবা এমআরসিপি হবে ডাক্তার হয়ে, এটা জরুরি নয়, কিন্তু কাজ চলা মতো জ্ঞান তো সবাইকে শিখতে হবে। যদি সে স্বাক্ষর না হয় তাহলে সবাই তাকে ঠকাবে, ইমানের দিক থেকেও ঠকাবে, আমলের দিক থেকেও ঠকাবে, নানা ভেজালি কথা বলে তোমার ইমানকে কুড়ে কুড়ে খেয়ে নেবে, ঘুম ধরে যাবে, তুমি বুঝতেই পারবে না। সেই জন্যে জমিয়ত উলামার প্রথম একটা ডাক ছিল দিনী তালিমি বোর্ড করা। দিনী তালিমি বোর্ড না হলে দিন শেখার একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। তাই মহল্লায় মহল্লায়, প্রতি মহল্লায় দিনী তালিমের ব্যবস্থা করা, মাতৃভাষায় দিন শেখা এবং উর্দু আরবিতেও দিন শেখা। যে ভাষায় দিন আপনার শিশুর পক্ষে সহজ হবে সেই ভাষায় তাকে দিন শেখান, দুনিয়া শেখান। আমি পশ্চিমবাংলায় বাস করব, আমি জানবো না আমাদের পশ্চিমবাংলাটা ভারতবর্ষের এই যে বিরাট বড় একটা দেশ ভারতবর্ষ, যেখানে এত কোটি মানুষ বসবাস করে, চীনের পরে সবচেয়ে বেশি নাগরিক হলো ভারতবর্ষের, এত জনসংখ্যা চীন ছাড়া আর কোনো দেশে নেই। এই দেশে মুসলমানরা বসবাস করবে, অথচ মুসলমানরা জানবে না যে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গটা ভারতের কোন জায়গায় অবস্থিত, এর পূর্বে কে আছে, পশ্চিমে কে আছে, ডানে কে আছে, বামে কে আছে, এই ভৌগোলিক সীমা সে জানবে না। এটা জানা জরুরি নয়? তাহলে সে কেবলা চিনবে কি করে যদি তার অবস্থানটা, তার দেশে, তার প্রদেশের অবস্থানটা না জানে, জেলার অবস্থানটা না জানে, তাহলে কি করে তার কেবলাকে সে ঠিক করবে? সেই জন্যে দিনী তালিমি বোর্ড স্থাপন করা হয়েছে জমিয়তের পক্ষ থেকে। সর্বপ্রথম ভারত তখনও স্বাধীন হয়ে উঠে না, ভালো করে পায়ে দাঁড়াতে পারে না, সেই সময় জমিয়তের কর্ণধাররা, আমাদের মনীষীরা উপলব্ধি করেছিলেন যে জাতির মধ্যে শিক্ষা নেই, তাদের ধর্ম সম্পর্কে অবগতি নেই, তাদের ভাষা সম্পর্কে অবগতি নেই, পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে অবগতি নেই, তারা ক্রমশই পিছিয়ে যাবে, তাদেরকে আগের সারিতে আনা যাবে না। অজ্ঞতা একটা অভিশাপ। এই অভিশাপটাকে দূর করার জন্যে জমিয়ত উলামার পক্ষ থেকে দিনী তালিমি বোর্ড কায়েম করা হয়েছিল তখনই।
এখন বিভিন্ন অঙ্গনে বিভিন্নভাবে আল্লাহর ফজলে এহসানে মেহেরবানিতে মক্তব তৈরি হচ্ছে, তাকে উৎসাহ দিতে হবে। যে যে নামি মক্তব তৈরি করুন না কেন, পাঠশালা তৈরি করুন না কেন, সেই পাঠশালা যারা স্থাপন করেছেন, পরিচালনা করছেন, তাদেরকে উৎসাহ দিতে হবে। তাদেরকে ব্যঙ্গোক্তি করলে হবে না, তাদেরকে উপহাস করলে হবে না, তাকে সংগঠিত করার জন্য যা প্রকৌশল আছে আমাদেরকে ব্যবহার করতে হবে। সবাই গুছিয়ে কাজ করলে সে কাজের একটা মর্যাদা হবে, তার একটা শক্তি বাড়বে। সেই জন্যে আমাদের সবার কাছে অনুরোধ থাকবে, চণ্ডীতলা ব্লকের যারা জমিয়ত কর্মী তাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, সেটা হলো এই যে আপনাদেরকে সমীক্ষা করতে হবে। যারা জিম্মেদার এই সংগঠনের, তাদেরকে প্রত্যেকটা পাড়ায় সমীক্ষা করতে হবে, কারা কারা অজ্ঞ আছে, লেখাপড়া জানে না, দিন বোঝে না, দিন জানে না, সেই সমস্ত বাচ্চাকে নিয়ে একটা তরবিয়াতি ক্যাম্প করতে হবে, পাঠশালা বানাতে হবে। পাঠশালা থেকে আসতে লেখাপড়ার ব্যাপ্তি ঘটবে, বিস্তার ঘটবে। ঠিক তেমনি করে যখন আমরা ব্লক লেভেলে যাব, সেখানেও আমরা সমীক্ষা করব। এমনি করে যদি আমরা করতে পারি, তাহলে শিক্ষার সংস্কার হবে, শিক্ষার বিস্তার হবে। শিক্ষা এলে আমাদের জ্ঞান ফুটবে, আমরা উপলব্ধি করতে পারবো কোনটা আমাদের ঠিক হচ্ছে, কোনটা ভুল হচ্ছে, ভালো মন্দ বিচার করতে পারবো। নইলে হক না হোক চেনা যাবে না, সাদা কালো চেনা যাবে না, সব একাকার হয়ে যাবে। আল্লাহ আমাদের সবারই সুমতি দান করুন। জমিয়তের যে বিবিধ নানা রকমের আইটেম রয়েছে, ভালো হওয়ার, মহান হওয়ার, সেই সমস্ত প্রকল্পনাগুলোকে আমরা আস্তে আস্তে আয়ত্ত করতে পারবো। আমাদের এক থেকেই তো 10 হতে পারবে। সবাই বলে সবচেয়ে বৃহৎ সংখ্যা কোনটা ঠিক করো, আমি ভেবে পাই না, বৃহত্তম সংখ্যা তো নেই, একটাই তো সংখ্যা, সেটা হলো এক। দুই তো হলো জোড়া সংখ্যা, এক 1 + 1 হলো 2 হয়, তো জোড়া তালি দেওয়া, সংখ্যাটা তো একটাই, সেটা এক, সেটা হলো না আল্লাহ। কি বুঝতে পারছেন? 9টাকে বৃহত্তম সংখ্যা বলা হয়, আমি তো বলি না, ও তো 1 + 1 + 1 করে 9 হয়, ও তো জোড়া তালি, ওটা সংখ্যা হলো কি করে? বৃহত্তম সংখ্যা তো একটাই, একটাই সংখ্যা, সেটাই বৃহৎ। তাকে জুড়ে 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 আমরা বড় হই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সে আল্লাহ রাব্বুল আলামিনের সংস্পর্শে তার আহকাম, তার রসুলের চরিত, তার রসুলের বিধানকে আমরা মানুষের মতো মানুষ হব, দেশের আদর্শ নাগরিক হব, রাষ্ট্রের আদর্শ নাগরিক হব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উম্মত হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালাম।